Hello everyone, welcome back to my channel. আমি রমা আর আমার TRD vlog আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আমি এটা কি করছি আপনারা কেউ কি বুঝতে পারছেন? এই কাজটা আমাদের বাড়িতে আগে প্রতিদিনই করা হতো, যখন আমাদের কাছে আমাদের এই কালী ছিল। হ্যাঁ, আমাদের এই গরু, ওকে আমরা ছোটোবেলায় আদর করে নাম রেখেছিলাম কালী। মায়ের হাত ভেঙে যাওয়ার খবর হয়তো আপনারা অনেকেই শুনেছেন, আজ থেকে সাত মাস আগেকার কথা। কালীর সেই সময়ের মুহূর্ত আমি একটু ভিডিও করে রেখেছিলাম, তো সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তখন বিশেষ কোনো কারণে ওকে আর আমরা আমাদের কাছে রাখতে পারিনি। তো যাই হোক, সেই সময় প্রতিদিনই ওর জন্য খড় কাটা হতো। আর আজকে আমি খড়টা কেটেছি মাটির উনান তৈরি করার জন্য। এখানে দেখুন খড় আর তুঁজ দিয়ে মা কাদাটাকে ভালোভাবে মিজে নিচ্ছে। এতটা পরিমাণের মাটি আলাদা করে তুলে রাখা হয়েছিল যখন আমাদের পুকুরটা কাটানো হয়। আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে পুকুরের পাড় বাঁধানো হয়েছে, সেই সময় অনেকটা মাটি তুলে রাখা হয়েছিল উনান বানানোর জন্য। আমরা এই মাটির উনানটি বাগানেই তৈরি করছি, মানে আমাদের পুকুর পাড়ে। আর আমাদের পুকুর পাড়ে তো আম গাছ রয়েছে, আপনারা জানেনই। তো সেই জন্যই আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম এই রোলারটা আর লবণের কৌটো, যাতে আমরা বাগানে বসে বসে আম মাখা খেতে পারি। আমটা ছাড়ানো হয়ে গিয়েছে, এখন পিচ পিচ করে লবণ মাখিয়ে খাওয়া হবে। আমাদের বাগানের সমস্ত আম গাছের আম কাঁচা যেমন টক, পাকলে ঠিক তেমনটাই মিষ্টি। তার মধ্যে এই আমটাই কাঁচা অবস্থায় একটু টকটা কম লাগে, তো সেই জন্যই এই আমটা কাঁচা খেতে বেশ লাগে। আপনাদেরকে তো আগেই বললাম যে এই পুকুরটা কাটানোর সময় মাটি তুলে রাখা হয়েছিল, আর উনানটা তৈরি করার জন্য মায়ের অনেকটা মাটি তৈরি করা হয়েও গিয়েছে। তো চলুন এবার আপনাদেরকে দেখাই। মনে আছে আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম এই যে গোলাপজাম গাছ, দেখুন তো ফলগুলো কত বড় বড় হয়ে গিয়েছে কয়েকদিনে। আগের ভিডিওটা আমি দিয়ে দিয়েছি, নিচে দেখতেই পাচ্ছেন। আর দেখুন এখন ফলটা কত সুন্দর দেখতে হয়েছে আর কত বড় বড় হয়ে গিয়েছে। গাছে আরও ফল রয়েছে, সেগুলো অনেক ওপরের দিকে, যেগুলো আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। আগে তো পেরে নিই, তারপরে বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো। এই ফলটা কিন্তু এবছর প্রথমই হয়েছে আমাদের গাছে, মানে নতুন ফল বলতে পারেন। দেখুন দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুব সুস্বাদু, মানে খুবই মিষ্টি ফলটা। আর ভিতরে এরকমই একটা বীজ থাকে, তো এটা ফেলে দিলেই পুরো ফলটাই খাওয়া যায়, একটুও নষ্ট করার মতন কোনো জায়গা নেই। আজকের এই গাছটা থেকে অনেক ফল পাড়া হয়েছে, আমি বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ওদিকে গাছ থেকে ফল পাড়তে ব্যস্ত ছিলাম, এদিকে মা সমস্ত মাটি তৈরি করে নিয়েছে, এখন উনানও তৈরি করা শুরু করে দিয়েছে। প্রথমে মা ভাবলো যে সাধারণ উনান তৈরি করবে, যেমনটা আমাদের বাড়িতে রয়েছে তোলা উনান, ঠিক তেমনই। তারপর মনে হলো যে একটু অন্যরকম কিছু করা যাক, তাই একটু অন্যরকমভাবে চেষ্টা করা হচ্ছে। তো পরে তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব যে উনানটা শেষ পর্যন্ত কেমন দেখতে হয়েছে। তো চলুন তার আগে দেখে নিন যে আজকের গাছ থেকে আমরা কতগুলো গোলাপজাম পেরেছি। ঠিক এতগুলো ফল পেকে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনারা কারা কারা এই ফলটা চেনেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা ছোট্ট কমেন্ট আমার আরও নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করে। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের শরীরের খেয়াল রাখবেন।